আমরা এখানে আজ শিক্ষকরা দীর্ঘদিনের প্রতীক্ষার সেই দশম গ্রেড আদায়ের জন্য জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছিলাম। আড়াইটা পর্যন্ত সরকারকে প্রতিনিধি দলের আশায় থেকে থেকে আমরা ঠিক চারটার সময় আমরা আমাদের সে অবস্থান কর্মসূচি অবস্থান থেকে দূরে সরে এসে আমরা যখন মার্চ ফর কর্ম টেন গ্রেডের জন্য কর্মসূচি নিয়ে আমরা যমুনা অভিমুখী হয়েছিলাম, তখন আমরা এই শাহবাগে পুলিশের বাধার সম্মুখীন হই। এই বাধার সম্মুখীন হয়ে এখনো পর্যন্ত আমরা এই শাহবাগে অবস্থান করছি এবং আমাদের দশ জন প্রতিনিধি দলের একটি দল যমুনা অভিমুখী হয়েছে এবং তাদের সাথে আলোচনা করছে। আলোচনা করার পরে তারা আমাদের যে ঘোষণা দিবে, যেই সব কাজ কথা বলবে, আমরা সেই কথা মেনে নিয়ে আমরা আমাদের কাজ করব। এরপরে আর আমি এখন কিছুই বলতে পারছি না, কারণ প্রতিনিধি দল না আসা পর্যন্ত আমরা আসলে বিস্তারিত আর কিছুই বলতে পারছি না।
আপনাদের এই দাবি নিয়ে এর আগে কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা এ বিষয়ে বলবেন।
আমরা সেই দুই হাজার উনিশ সাল থেকে এখনো পর্যন্ত নানাভাবে আমরা স্মারকলিপি বিভিন্ন কর্মকর্তাদের কাছে জমা দিয়েছি, একদম ইউএনও টিউএনও থেকে শুরু করে ডিজি, সচিব সকলের কাছে আমাদের স্মারকলিপি জমা দেওয়া হয়েছে।
সেই উনিশ সাল থেকে আমরা আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার বরাবরও আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে এবং আমরা আমাদের দশম গ্রেডের দাবি আমরা জানিয়ে যাচ্ছি সেই দুই হাজার উনিশ সাল থেকে। আমরা আমাদের একটাই দাবি যে এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা যারা প্রাথমিক শিক্ষক আছি, আমাদেরকে কেন তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে করে রাখা হবে? এখানে অনেক শিক্ষকরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এসে তারপরে ডিপার্টমেন্টে থাকছে না। কেন থাকছে না? না থাকার কারণ হচ্ছে একজন মেধাবী শিক্ষক সে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে সতেরো হাজার পাঁচশো টাকা বেতনে তার জীবন নির্বাহ করতে পারে না। এই মানবতর জীবন কেউ চায় না। আমরা যদি আমার এই দেশকে সত্যিকার অর্থে ভালোবাসতে চাই, আমাদের উদ্বোধন নেতৃবৃন্দ, আমাদের কর্মকর্তাবৃন্দ যদি প্রকৃত অর্থে দেশকে ভালোবাসে, তাহলে এই শিক্ষা খাতেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক কামরুল হাসান স্যার বলেছে, এই দেশের শিক্ষকদেরকে যদি প্রথম শ্রেণীর নাগরিক মর্যাদা দেওয়া হয়, তাহলে সকল মেধাবীরা হুমড়ি খেয়ে পড়বে শিক্ষকতা পেশায় আসার জন্য। আমাদের ছেলেমেয়েরা কেন স্বপ্ন দেখবে ডাক্তার হওয়ার জন্য, কেন স্বপ্ন দেখবে ইঞ্জিনিয়ার হওয়ার জন্য? আমার ছেলেমেয়েরা তো স্বপ্ন দেখা উচিত শিক্ষক হওয়ার জন্য। একজন শিক্ষক যেভাবে সমাজের কাজ করতে পারে, সেভাবে একজন চিকিৎসক, একজন আইনজীবী, অন্য পেশার মানুষ পারে না। আমরাই পারি এদেশের ছেলে মেয়েদেরকে আদর্শ নাগরিক করতে, আমরাই এই কাজটা করি। এবং এদেশের যারা উচ্চপদস্থ হয়েছে তারা কিন্তু আমাদের হাত ধরেই, আমাদের পূর্বসূরীদের হাত ধরেই এই শিক্ষা পেয়েছেন। আমাদের পৃথিবীর যে কোনো দেশের দেশে যে কোনো দেশের দিকে যদি আমরা তাকাই, পৃথিবীর সর্বনিম্ন বেতন দেওয়া হয় বাংলাদেশের শিক্ষকদেরকে। বাংলাদেশের কোনো ছেলেমেয়েরা শিক্ষক স্বপ্ন দেখতে পারে না, দেখে না। কেন দেখে না? এখানে আর্থিক ব্যাপারটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর পাশাপাশি একটা মর্যাদার বিষয় আছে।
আমরা একজন শিক্ষক মাস্টার্স পাশ করে আমরা যখন তেরো, আমরা এর আগে তো পনেরোতম গ্রেডে ছিলাম, এখন তেরোতম গ্রেড। আমার বন্ধু যখন একটা ব্যাংকে প্রথম শ্রেণীর চাকরি করবে তার বেতন হবে ষাট থেকে সত্তর হাজার, আর আমার বেতন হলো সত্তর হাজার পাঁচশো। মানে আমার আমার এই ডিপার্টমেন্টে মন চাইলেও থাকতে চাই পারবে না। আরেকটা বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট বা শিক্ষকতা পেশাই হচ্ছে সবচেয়ে সৎ থাকার মতো পেশা। যারা মানবিক, যারা দেশকে নিয়ে দেশের ভালো স্বপ্ন দেখে, তারাই শিক্ষক হয়, তারাই শিক্ষক হয় দেশকে পরিবর্তন করার জন্য। আর তারা নিরুপায় হয়ে অন্য ডিপার্টমেন্টে চলে যায়। যারা অন্য ডিপার্টমেন্টে যেতে চায় না, জীবনে সৎ জীবন যাপন করতে চায়, তারাই শিক্ষকতায় পেশায় থেকে যায়। এজন্য আমাদের দাবি, আপনারা যদি এদেশের মেধাবীদেরকে শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে চান, আমাদের জীবনমান পরিবর্তন করতে চান, অবশ্যই আমাদেরকে দশম গ্রেড দিবেন। দশম গ্রেড দিয়ে এই দেশকে বৈষম্য মুক্ত করবে। এই দেশটা নতুন দেশ গড়তে হলে নতুন ব্লাডদেরকে
আমরা তৃতীয় শ্রেণীর গ্লানি থেকে মুক্তি চাই।
আমরা তৃতীয় শ্রেণীর গ্লানি থেকে মুক্তি চাই। আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমাদের বিভিন্ন পেশার ভাইয়েরা চায় শিক্ষকরা যেন শিক্ষকরা যেন মর্যাদার আসন মর্যাদার আসন পায়। আর আমাদের অধিকার হচ্ছে দশম গ্রেড। এটা শুধু দাবি নয়, এটা আপনারা বাস্তবায়ন করবেন সম্মানিত কর্তৃপক্ষ। এটা আমাদের মাননীয় উপদেষ্টা, একজন মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক ছিলেন, তিনি শিক্ষকের দুঃখ না বুঝলে তাহলে বুঝবে কি? এবং আমাদের আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের আমাদের বিভিন্ন পেশাজীবী ভাইদের কাছে আমাদের অনুরোধ, এই দাবিটা শুধু আমাদের নয়, এটা সারা বাংলাদেশের দাবি। এই সারা বাংলাদেশের দাবি আপনারা ছড়িয়ে দিন, আপনারা আমাদের দাবি মেনে নিন। আমাদের এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য মেধাবীদের দেশের শিক্ষকতা পেশায় অংশগ্রহণের সুযোগ দিন। ধন্যবাদ। আমি আজমল হোসেন অপু, সহকারী শিক্ষক, টঙ্গিবাড়ি উপজেলা, কাটাদিয়া শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।